নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ফেব্রুয়ারি 2026-এ বৃশ্চিক রাশির প্রেম ও দাম্পত্য জীবনে আসছে বড় পরীক্ষা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর শেষার্ধে আশার আলো। তো চলুন এই ভিডিওটি বিস্তারিতভাবে জানি। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো ফেব্রুয়ারি 2026 বৃশ্চিক রাশির সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য আবেগের পরীক্ষা নেওয়ার এক গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এই মাসে নতুন কারোর প্রতি আকর্ষণ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বন্ধুত্বের সূত্র ধরে প্রেমের অনুভূতি জন্ম নিতে পারে। যারা দীর্ঘদিন ধরে কাউকে বন্ধু হিসেবে জানেন, তাদের মনেই হঠাৎ করে ভিন্ন অনুভূতি তৈরি হতে পারে। তবে এই আকর্ষণ তাৎক্ষণিক হলেও সেটিকে প্রেম রূপ দেওয়ার আগে ভালোভাবে ভাবা প্রয়োজন। এই সময় আপনি আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন, যার ফলে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়বে। কিন্তু গ্রহগত অবস্থান ইঙ্গিত দিচ্ছে ধৈর্য না ধরলে ভুল মানুষকে বিশ্বাস করার আশঙ্কা রয়েছে। অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া এই মাসে খুব জরুরি। ধীরে এগোলে এবং সময় নিয়ে কাউকে জানার চেষ্টা করলে সঠিক ও স্থায়ী সম্পর্ক আসতে পারে। সংক্ষেপে বলা যায়, সুযোগ অবশ্যই আছে, কিন্তু এই মাসে প্রেমে সফল হতে হলে ধৈর্য, বাস্তবতা ও আত্মসংযম বজায় রাখাই সিঙ্গেলদের সবচেয়ে বড় শক্তি হবে। আর ওদিকে প্রেমে থাকা ব্যক্তিদের জন্য, যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্ক রয়েছেন, ফেব্রুয়ারি 2026 তাদের জন্য এক প্রকার পরীক্ষার সময় হিসেবে কাজ করবে। এই মাসে আপনার ভালোবাসার গভীরতা, বিশ্বাস এবং প্রতিশ্রুতির সত্যতা যাচাই হতে পারে। ছোটখাটো ভুল বোঝাবুঝি বা সন্দেহ যদি সময় মতো সমাধান না করা হয়, তাহলে সম্পর্ক কিছুটা নড়বড়ে হয়ে উঠতে পারে। বিশেষ করে কথাবার্তায় অভাব বা নিজের মনের কথা চেপে রাখলে সমস্যা আরো বাড়তে পারে। এই সময় প্রেমের সম্পর্কে অহংকার বা জেদ বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই কে ঠিক কে ভুল এই বিতর্কে না গিয়ে বোঝাপড়ার দিকে এগোনোই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ভালো দিক হলো, আপনি যদি সঙ্গীকে সময় দেন, তার অনুভূতিকে গুরুত্ব দেন এবং সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে পরিণত সিদ্ধান্ত নেন, তাহলে এই মাসেই প্রেম আরো দৃঢ় হতে পারে। বলা যায়, এই সময় প্রেম টিকবে কিনা তা নির্ভর করবে আপনার ধৈর্য, বিশ্বাস ও আন্তরিকতার উপরে। আর ওদিকে বিবাহিত জীবন যদি আমরা কল্পনা করি, তো ফেব্রুয়ারি 2026 বৃশ্চিক রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল বয়ে আনলেও মাসের শেষার্ধে পরিস্থিতি অনেকটাই অনুকূল হয়ে উঠবে। মাসের শুরুতে কিছু পারিবারিক চাপ, মানসিক অস্থিরতা বা দায়িত্বজনিত কারণে দাম্পত্য জীবনে সামান্য টানাপোড়েন দেখা দিতে পারে। একে অপরের কথা ভুলভাবে বোঝা বা আবেগপ্রবণ প্রতিক্রিয়া সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। তবে সুখবর হলো, মাস যত এগোবে ততই দাম্পত্য সম্পর্কে বোঝাপড়া বাড়বে। বিশেষ করে শেষার্ধে স্বামী স্ত্রীর মধ্যে সহযোগিতা, সমর্থন ও পারস্পরিক বিশ্বাস বৃদ্ধি পাবে। সংসারের গুরুত্বপূর্ণ বিষয়ে একসঙ্গে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আসবে, যা সম্পর্ককে আরো মজবুত করবে।
আপনি যদি ধৈর্য ধরে পরিস্থিতি সামলান এবং অহেতুক বিতর্ক এড়িয়ে চলেন, তাহলে এই মাসের শেষে দাম্পত্য জীবনের স্থিতি ও মানসিক স্বস্তি ফিরে আসবে। ধীরে ধীরে সংসারে ভারসাম্য বজায় থাকবে। আর বিশেষ কিছু উপায় যদি আমরা বিশ্লেষণ করি, এই মাসটিকে আরো সব প্রেম এবং দাম্পত্য জীবনে বাধা কাটিয়ে ওঠার জন্য কিছু কার্যকরী উপায়, যেমন প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে চামেলি তেলে প্রদীপ জ্বালানো এবং নিষ্ঠার সঙ্গে শ্রী হনুমান চল্লিশা পাঠ করলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং সম্পর্কের মধ্যে থাকা অদৃশ্য বাধাগুলি ধীরে ধীরে দূর হতে শুরু করবে। এছাড়া বৃহস্পতিবার পিপল গাছ স্পর্শ না করে তাতে জল অর্পণ করা অত্যন্ত শুভ ফল দিতে পারে। এই উপায়টি সম্পর্কের জটিলতা কমাতে এবং দাম্পত্য জীবনে শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। নিয়মিত ও বিশ্বাসের সঙ্গে এই উপায়গুলি পালন করলে প্রেমে স্থিতি আসবে, দাম্পত্য কলহ কমবে এবং সম্পর্কের মধ্যে আবার বিশ্বাস ও ইতিবাচকতা ফিরে আসবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।